কেন আমি আরাত্রিকা আমি একটা দারুণ সুন্দর আমি না আমরা একটা দারুণ সুন্দর ধারাবাহিক নিয়ে এসেছি কিন্তু ধারাবাহিকটার নাম কি সেটা এখনো বলবো না আপাতত এটুকুই বলছি যে আমি উজিত চরিত্রে অভিনয় করছি আর শ্রুতি প্রায় দু বছর পর আবার জি বাংলার পর্দায় ফিরতে চলেছি আশা করি গেটআপ দেখে বুঝতে পারছো এরকমভাবে তোমরা কখনো আমাকে দেখো নি এবং আমি তো প্রচণ্ড এক্সাইটেড এই ক্যারেক্টারটা প্লে করার জন্য এবং তোমরাও এক্সাইটমেন্টটা ধরে রাখো তার কারণ এই রকম গল্প আশা করি তোমরা এর আগে কখনো দেখো বোনের গল্প অনেক দেখেছো কিন্তু এই রকম দুই বোনের গল্প কিন্তু তোমরা দেখোনি তাই সেটা দেখার জন্য অবশ্যই চোখ রাখো জি বাংলার পর্দায় আর বাকি কিছু এখন রিভিল করতে পারবো না সেটা দেখার জন্য কিন্তু আমাদের উপর নজর রাখতে হবে সি ইউসোন তুলে নেবে নমস্কার আমি সঞ্জীব সরকার খুবই আনন্দের খবর সেটা হলো নতুন একটি মেগা সিরিয়াল আসছে সেই সিরিয়ালে আমি একটি চরিত্র অভিনয় করবার সুযোগ পেয়েছি যার জন্য জি বাংলাকে ধন্যবাদ ধন্যবাদ আপনাদের সকলকে যারা আমাদেরকে সবসময় জীবন্ত রাখেন অসম্ভব একটা টাচি গল্প যার মধ্যে ইমোশন আছে যার মধ্যে মজা আছে যার মধ্যে উচ্ছ্বাস আছে আনন্দ আছে লড়াই আছে প্রেম আছে আছে জীবনের সংগ্রাম এই সব কিছু নিয়ে জীবনের নানান অনুভূতিকে সঙ্গে নিয়ে আমরা নতুনভাবে নিজেদেরকে মেলে ধরব আপনাদের সামনে ভালো থাকুন আনন্দে থাকুন সবাই জি পর্দায় আজকে কোনো সিনেমার শুটিং নয় আজকে টেলিভিশনের শুটিং জি বাংলার শুটিং আমরা আজকে জি বাংলার একটা সিরিয়ালের প্রোমো শ্যুট করছি হিউজ টিম আমাদের প্রোমোটা শ্যুট হচ্ছে আজকে টিটা ঘরে লুমটেক্স জুটবিলে তার কারণ হচ্ছে আমাদের দরকারি এরকম একটা রাগেট জায়গা যেখানে দুই বোনের গল্প দুদিনের কাজের প্রথম দিনের কাজ আজকে আমরা শ্যুট করছি লুমটেক্সে এখানে আজকে একটা ডেড ডেডলি শট আমরা নিয়েছি উপর থেকে দুজনের জাম্প করা তার জন্য থ্যাংকস টু মাই টিম থ্যাংকস টু আরাত্রিকা এবং শ্রুতি বেসিক্যালিজ রিয়েলি রিস্কি শর্ট বাট আই হ্যাভস্যা শর্ট উই হ্যাভ অ্যান্ড সেকেন্ড দিন আমরা শ্যুট করবো আগামীকাল আমরা চলে যাব আসানসোলে পরশু আমরা আসানসোলের একটা কলিয়ারি বেল্টে শ্যুট করবো সো ইটস আউজ শ্যুট অ্যান্ড ইটস জাস্ট ওনলি ফর ইউ থ্যাংক ইউ অ্যান্ড চোখ রাখুন জিবান

કુકિયર ઓખો બરો હો જાય ને બાબા